আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে ওকন্যারা আইডিয়াল স্কুলের উদ্যোগে 20শে ফেব্রুয়ারি সকালে স্কুল হল রুমের আলোচনা সভা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, একুশে কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমাজসেবক ও শিক্ষা অনুরাগী আনিসউদ্দিনের সভাপতিত্বে মোহাম্মদ জাকির হোসেনের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা পরিষদ চেয়ারম্যান আনিসউদ্দিন আহমেদ, পরিচালক মোহাম্মদ জাকির হোসেন। মূল আলোচনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মিফতাহুল জান্নাত দোলনা সহ আরও সিনিয়র শিক্ষক শিক্ষিকাগণ ও মাতৃভাষা দিবসের প্রতিপাদ্য বিষয়ে আলোকপাত করেন। অভিভাবক সহ আরও এলাকার অন্যান্য মান্যগণ্য ব্যক্তিবর্গ এতে উপস্থিত ছিলেন। কোমলমতি শিশুদের মানসিক বিকাশে এ ধরনের অনুষ্ঠান যুগোপযোগী বলে মনে করেন আগত অতিথিরা। পরিশেষে চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গানে তিনটি ইভেন্ট অনুষ্ঠিত হয়। এতে ছাত্র ছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করেন বিদ্যালয়ের পরিচালক ও বিদ্যালয়ের চেয়ারম্যান আনিসউদ্দিন আহমদ। এ সময় আনিসউদ্দিন বলেন, জীবনকে সুন্দরভাবে পরিচালনার জন্য সুস্থতার কোনো বিকল্প নেই, আর এজন্য প্রয়োজন পরিপূর্ণ বিকাশ। এই প্রক্রিয়া শুরু হয় শিশুর জন্মের পর থেকেই। সঙ্গীত এমন একটি মাধ্যম যা কোমলমতি শিশুদের মন, শরীর ও আত্মায় শান্তির যোগান দেয়। শিশুর সামগ্রিক বিকাশের ক্ষেত্রে পরিবেশ ও পারিপার্শ্বিকতা নিবিড়ভাবে জড়িত। এটি শিশুর মানসিক, শারীরিক তথা সার্বিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য শিশুকে একেবারে ছোটবেলা থেকেই সঙ্গীতের সঙ্গে পরিচয় করানো জরুরি।
সবসময় প্রেশারে রাখি, লেখাপড়ার ভারে রাখি। যদি বিনোদনের কোনো ছিটেফোঁটাও না থাকে, তাহলে কখনো লেখাপড়ার প্রতি বাচ্চারা আগ্রহ হারিয়ে ফেলবে। তাহলে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো প্রত্যেকটা স্কুলে একদম প্রত্যেকটা দিবসে ইভেন্টগুলো হওয়া দরকার। আমরা
বাংলা আমার প্রাণের ভাষা, বাংলায় আমার যত সুর, সবই আছে মধুর।
তাদের রক্তের শৃঙ্খলা মুক্ত হয়েছিল দুঃখিনী বর্ণমালা, মায়ের ভাষা বাঙালি জাতিসত্তা বিকাশে যে সংগ্রামের সূচনা সেদিন করেছিল।
ইমরান হোসেন মুন্না, Patiya TV HD।